আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর চলে যাচ্ছি নানু বাড়ি। কে কে আমার মতো নানু বাড়ি গেলে অনেক বেশি আনন্দ করেন, কিন্তু নানু বাড়ি গেলে একটাই সমস্যা, সেটা হচ্ছে নেট থাকে না। মনে হয় পৃথিবীর সব নানু বাড়ি এমন। তো যাই হোক, যাওয়ার পরে দেখলাম মামি এমন পিঠা বানাইছে। ফার্স্টে চিতই পিঠা খেয়েছিলাম মাংস দিয়ে, ওইটা ভিডিও করতে মনে নাই। বিশেষ করেন পিঠাগুলো এত সুন্দর হয়েছিল আর এত সুন্দর হয়ে ভিজছে কি আর বলবো। পিঠা দেখতে অনেক বড়ই ছিল, এই জন্য একটাই নিলাম। আমি কিন্তু মিষ্টি খুব একটা খেতে পারি না, যদিও ভিডিওতে এটা অনেক ছোট লাগছে, কিন্তু পিঠাগুলো অনেক বড় বড় ছিল আর খেতে অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। মিঠাইটা অনেক বেশি ভালো ছিল, অনেক ঘ্রাণ ছিল। তো পিঠা খাওয়ার পর এখন হচ্ছে ভাত খাবো। কে কে এই শীতে ভিজানো পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা অনেকে অনেক নামে ডাকে, দুধ চিতই পিঠা, আবার ভিজানো পিঠা। তো যাই হোক, তারপর ভাত খেতে বসে গেলাম। আর আমার পছন্দের ছোট মাছ রান্না করছে আমার ছোট মামি, কিন্তু জানে আমরা কি কি খেতে ভালোবাসি। আর মামির হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। এই যে সবাই হচ্ছে পিঠা খাচ্ছিল আর আমি একটা পিঠা খেয়ে ভাত নিয়ে বসেছিলাম। আর অনেক কিছুই রান্না করছিল। এটা হচ্ছে সুরমা মাছ, তারপর মুরগির মাংস ছিল। আমি শুধু এই ছোটো মাছ দিয়ে খাচ্ছিলাম, পরে এগুলোও একটু একটু নিয়েছিলাম। আর এই যে হচ্ছে আমার মামির বাড়িতে কিছু গাছ, এইটা হচ্ছে মনে হয় কি পাতা বলে এটাকে ভুলে গেছি, যাই হোক এটা লবণ দিয়ে খেতে হয় ঔষধি গাছের মতো। তারপরে যে মরিচ গাছ, ধনিয়া পাতা গাছ, আর অনেক কিছুই ছিল, এই জন্য একটু দেখতে আসছিলাম। তো এবার দেখি খুব একটা গাছ লাগাই নাই। আমার মামি কিন্তু অনেক সবজি গাছ ছিল আগে, এখন খুব একটা নাই। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা, এখান থেকে আমরাও কিছু ধনিয়া পাতা নিয়ে বাড়িতে লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক হয়েছে। আর এই যে দেখুন আমার মামাতো বোন একটা এই যে সুপারি খোপলা নিয়ে আসছে, এখানে বসে এটা টানাটানি করছিল, তো পারছিল না। পরে আমার মামি টানছিল, মামি বলে তুই এত ওজন হইলি কেমনে? আসলে দেখতে খুব ছোটই কিন্তু খুব ভার ছিল। যাই হোক মামি টানছিল। আমার মামি কিন্তু আমাদের সাথে অনেক ফ্রেন্ডলি ভাবে মিশে, অনেক ভালো, বান্ধবীর মতো একদম। তো সেই টানছিল আর হাসাহাসি খুব মজা করছিলাম। নানু বাসায় গেলে কে কেমন মজা করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ছোটোবেলায় কে কে এমন গাড়িতে উঠছেন সেটাও কমেন্টস করে জানাবেন। তো এভাবে অনেক হাসি আনন্দ করছিলাম। দেখতে দেখতে সময় যে কোথায় দিয়ে চলে যাচ্ছিল। তো একদিনই ছিলাম, এখন খুব একটা নানু বাড়ি যাওয়া হয় না। মামিরা তো সব সময় ফোন দেয়, তারপরও খুব একটা যাওয়া হয় না। তারপর হচ্ছে একটু দই খেয়েছিলাম। এই দইটা আমার মামি বাবা বাড়ি থেকে এনেছিল, আনার পর আর খায় নাই, ফ্রিজেই রেখে দিছিল, আমরা আসবো এই জন্য। কার কার মামি এমন ভালো, এমন ভালোবাসে সবাইকে। আমার মামি কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।